My friend Mr. Donald Trump.
By his father's side as a Chihuahua, a G.
ওয়াশিংটনের আকাশে যেন হঠাৎ জমে উঠেছে ঘন কালো মেঘ। সাবেক জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জন বল্টনের বিস্ফোরক মন্তব্য আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে নিয়ে এসেছে যুক্তরাষ্ট্র ভারত সম্পর্কের অস্থির অধ্যায়কে। একসময় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির মধ্যে ছিল অসাধারণ ব্যক্তিগত সম্পর্ক ও ঘনিষ্ঠতা, কিন্তু বল্টনের ভাষায় এখন সেটি আর নেই। আর এই সমাপ্তি কেবল দুটি নেতার নয়, বরং দুই দেশের সম্পর্ককেও ঠেলে দিয়েছে বিপজ্জনক অনিশ্চয়তার দিকে। বল্টনের বক্তব্য এসেছে এমন এক সময় যখন ভারত মার্কিন সম্পর্ক গত দুই দশকের মধ্যে সবচেয়ে কঠিন পরীক্ষার মুখে। ট্রাম্পের একের পর এক শুল্ক আরোপ, রাশিয়া থেকে তেল কেনার জন্য নয়াদিল্লিকে শাস্তি দেওয়ার পদক্ষেপ এবং তার প্রশাসনের ধারাবাহিক সমালোচনা সবকিছু মিলে তৈরি হয়েছে শীতলতার দেয়াল। ব্রিটিশ গণমাধ্যম এলবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে বল্টন যে চিত্র এঁকেছেন তা একেবারেই অস্বস্তিকর। তিনি বলেন, Trump আন্তর্জাতিক সম্পর্ককে সবসময় ব্যক্তিগত বন্ধুত্বের চোখ দিয়ে দেখেন না। যেমন পুতিনের সঙ্গে তার ভালো সম্পর্ক থাকলেই নাকি যুক্তরাষ্ট্রের রাশিয়ার সঙ্গে ভালো সম্পর্ক, যা বাস্তবে কোনোভাবেই মেলে না। একই যুক্তিতে Modi র সঙ্গে তার ব্যক্তিগত বন্ধুত্বও ভারতের জন্য কোনো দীর্ঘস্থায়ী সুরক্ষা তৈরি করতে পারেনি। প্রথম Trump প্রশাসনে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করা বল্টন দীর্ঘদিন ধরেই তার সাবেক বসের কঠোর সমালোচক। এবারও ব্যতিক্রম হয়নি। তিনি সরাসরি সতর্ক করে দিয়েছেন যুক্তরাজ্যের নতুন প্রধানমন্ত্রী কেয়ার স্টারমারকেও। কেবল ব্যক্তিগত সম্পর্কের ওপর ভরসা করা এক ধরনের মরীচিকা, যা কখনো কখনো সহায়তা করে, আবার কখনো কখনো বিপদের মুখে ঠেলে দেয়। Trump আসছে ১৭ থেকে ১৯ সেপ্টেম্বর যুক্তরাজ্য সফরে যাচ্ছেন, কিন্তু এরই মধ্যে বল্টনের মন্তব্যে আন্তর্জাতিক মহলে আলোড়ন ছড়িয়ে পড়েছে। তার অভিযোগ, হোয়াইট হাউসের নীতি ভারত মার্কিন সম্পর্ককে কয়েক দশক পিছিয়ে দিয়েছে এবং Modi কে ঠেলে দিয়েছে রাশিয়া ও চীনের কোলের কাছে। বেইজিং এখন নিজেকে ওয়াশিংটনের বিকল্প শক্তি হিসেবে তুলে ধরেছে, একই সঙ্গে ট্রাম্পের ব্যর্থতাকেও কৌশলে কাজে লাগাচ্ছে। এই পরিস্থিতিকে বল্টন ব্যাখ্যা দিয়েছে এক খারাপ সময় হিসেবে, কারণ ওয়াশিংটনের বহু বছরের দ্বিদলীয় প্রচেষ্টা ছিল ভারতকে ধীরে ধীরে রাশিয়ার প্রভাব থেকে দূরে টেনে আনা, যাতে নয়াদিল্লি স্পষ্টভাবে চীনকে তার প্রধান নিরাপত্তা হুমকি হিসেবে দেখতে বাধ্য হয়। কিন্তু ট্রাম্পের নীতি সেই প্রক্রিয়াকে পুরোপুরি উল্টে দিয়েছে। ভারত আবারও মস্কো বেইজিং অক্ষের দিকে ঝুঁকছে।
বল্টনের মতে সবকিছু এখনও হারিয়ে যায়নি, পরিস্থিতি পাল্টানো সম্ভব, কিন্তু সেটা কঠিন ও সময়সাপেক্ষ। আর এই ব্যর্থতা যে অপ্রয়োজনীয় ভুল তা তিনি জোর দিয়ে বলেছেন। বিশেষ করে ভারতের উপর শুল্ক চাপিয়ে দেওয়াকে তিনি একেবারেই অবিবেচক পদক্ষেপ হিসেবে আখ্যা দিয়েছেন। মার্কিন রাজনীতির এই অধ্যায়ে দুই ছবি একই সঙ্গে ভেসে ওঠে। একদিকে ট্রাম্পের সিদ্ধান্তে ভেঙে যাওয়া মিত্রতার সেতু, অন্যদিকে বল্টনের উন্মোচিত করা অস্বস্তিকর বাস্তবতা। ভারত মার্কিন সম্পর্ক কি আবার ঘুরে দাঁড়াবে, নাকি বিশ্বমঞ্চে তৈরি হবে নতুন মেরুকরণ? উত্তর এখনও অনিশ্চিত। তবে ইতিহাস বলছে, যখন ব্যক্তিগত বন্ধুত্বকে জাতীয় স্বার্থের উপর তোলা হয়, তখন ভূরাজনীতি কখনোই ক্ষমা করে না।